পার হবি কে, ছুটে আয় রে পার হবি কে, ও ছুটে আয় রে, ছেড়ে গেলে আর পাবি না। ভব নদীর তটে বান্দা গৌর নিতাই তরিখানা। সুধী ভক্তগণ, আমাদের পাঠটা আজকে এটুকুই শেষ। এখন আমার সাথে যে আমার বাবু আছেন শ্রীরূপ গোসাই, সে বেশি পড়াশোনা জানে না। তার পড়াশোনা হলো ক্লাস 4 পর্যন্ত পড়ছে। এখন সংস্কৃতও পড়তে পারে, গ্রন্থ পড়তে পারে, একজন পাঠক গোসাই। তার যে চেষ্টা, ছোটবেলা থেকেই তার আমার প্রতি গাঢ় ভক্তি। সে আমার লগে লগে যাইতো, এই গ্রন্থ সে ওই রেকর্ড দিয়ে রাখতো। এই রেকর্ড দিয়া দিয়া সে শুইনা তার প্রভু কৃপা করছেন। এখন শাস্ত্র গ্রন্থ বলতে পারে, ইস্কনের একজন বড় প্রভুকে সশরীরে পরাস্ত করছে, প্রভু উত্তর দিতে পারে নাই। শিক্ষিত ছেলে, বিএ পাস, কিন্তু এই তার সাথে পারে নাই। ওনার শ্রীমুখে একটু তত্ত্ব বার্তা আপনারা যদি অল্প সময়, আমি তাকে অনুরোধ করব 2 থেকে 5 মিনিট। আমাদের শতনাম শেষ হয়েছে, পূজা হয়েছে, আপনাদের জন্য প্রসাদ ব্যবস্থা করা হয়েছে। প্রসাদ না নিয়ে কেউ যাবেন না, প্রসাদ নিয়ে যাবেন। আমরাও আজকে রাত্রের মধ্যে ফিরে যাব, কালকে আবার আরেকটা পাঠ আছে, তারপরের দিনও আছে, এরপরে আছে সাচার জগন্নাথ মন্দিরে, তারপরে কাশিয়ারা মতলবে আছে। তো আমাদের, আপনারা এখন শ্রীরূপ গোসাইর মুখে একটু তত্ত্ব বার্তা শুনবেন।
জয় নিতাই। সুধী ভক্তগণ, সবার শ্রীপাদ পদ্মে এই অধমের অনন্ত কোটি দণ্ডবত। আজকে আমার কাকাশ্রী, উনি আমার গুরুজন, একমাত্র ওনার থেকে যে আদর্শ পেয়েছি, আমার গুরুকে তো আমি সাক্ষাতে দেখি নাই, উনার থেকে সমস্ত কিছু দেখছি, জানছি। তবে একটা জিনিস আপনাদের মাঝে প্রস্তাব করতে চাই যে এই পৃথিবীতে আমরা প্রভুর থেকে আসছি, আবার কিভাবে প্রভুর চরণ সান্নিধ্য লাভ করতে পারবো, সেই চেষ্টাটুকুই সবার থাকা দরকার। এই যে এত সুন্দর আলোচনা দেখেন, বলছে কৃষ্ণ দেহ করিবে কৃষ্ণকে পূজিলে, কিবা ফল বল বৃক্ষ কাটি মূলে জল দিলে। আসলে আমরা কিন্তু মূল বস্তুটা চিনতেছি না, হারিয়ে ফেলতেছি। কারণ হলো কি, গৌরাঙ্গ মহাপ্রভুই তো কৃষ্ণ।
তিনি রাধা কৃষ্ণ মিলিত দুই অঙ্গে এক অঙ্গ হইয়া এবার কলির যুগে গৌর হয়েছেন। তিনি আর কেউ না, রাধা কৃষ্ণ স্বয়ং। বলছে নন্দসুত বলে যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। এই জন্যে কাকা আজকে কিন্তু বলছেন, নিত্য হইতে নীলা প্রাপ্তি নিত্য নীলা নয়। নিত্য আর নীলার ভজন কিন্তু এক নয়। কারণ নিত্য হলো আপনার সাক্ষাৎ, আর নীলা হইল প্রভু নীলা করে আবার তিনি বৃন্দাবনে চলে গেছেন, সেটা হলো নীলা। এজন্য নিত্য হইতে নীলা প্রাপ্তি নিত্য নীলা নয়। আপনাদের চরণে এটাই মিনতি, অনন্য ভক্ত হন। দেখেন এই পৃথিবীতে 100 কোটি সনাতন ধর্ম অবলম্বী আছেন, কিন্তু 1 কোটি ভক্ত একনিষ্ঠ ভক্ত নাই। একনিষ্ঠ কাকে বলা হয়েছে কাকা কিন্তু বলছেন, অনন্য চিত্ত অন্তমাং যে জন পর্যুপাসতে তেষাং নিত্যাদিন যুক্তানাং যুবকম বহম। একমাত্র অনন্য চিত্ত, প্রভু ব্যতীত আর অন্য কিছু। দেখেন অনন্য ভক্ত বলা হয়েছে হনুমানকে, যিনি দাস্য প্রেমের মূর্তি ধরে ভগবানকে লাভ করছেন এবং বক্ষ চিরে তিনি রাম সীতাকে দেখাইছেন। তাইলে তারপর যুগে রুইদাস মুচি তিনিও যদি বক্ষ চিরতেন কাকে দেখাইতেন? রাম সীতাকে দেখাইতেন না রাধা কৃষ্ণকে দেখাইতেন? বলেন তো। তাইলে যুগের যুগীকে যদি না ভজন করা হয় এতে কিন্তু মুক্তি হয় না। এজন্য কইছে বেদজ্ঞানী মুক্তি জ্ঞান কোন শাস্ত্রে নয়। আমরা যদি কৃষ্ণ রাম হরি বেদ জ্ঞান করি মুক্তি হয় না। এজন্য চতুর্থ অধ্যায় অতি সুন্দরভাবে ব্যক্ত করে বলে দিচ্ছেন। এবং এই যে দ্বিতীয় অধ্যায় অনেক সুন্দরভাবে দেখছেন, কৃষ্ণ নৃসিংহ রাম গৌরাঙ্গ একই বস্তু। আমরা একের ঘরে সকলে আসি, আমরা সকলে সনাতনের সন্তান, সনাতনের পুত্র হয়ে সবাই একভূত হই, একভূত হয়ে সেই প্রভুকে লাভ করি এবং প্রভুকে চিনে জেনে মন প্রাণ তাহার চরণে ঢেলে দিই। এটি কি? এবং কি আপনাদের শ্রীচরণে আরেকটা মিনতি রাখছি, এখনকার যুব সমাজ শিক্ষিত, আপনারা যেটাই করছেন করছেন, কিন্তু নিজের ছেলে মেয়েকে এই প্রভুর শাস্ত্রগ্রন্থ দেখান। দেখেন ভাগবত আর চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত একই জিনিস। এবং ভগবান যেরূপ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন আর কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ছিলেন, কলিতে তিনি আবার বৃন্দাবন দাস, ব্যাসদেব বৃন্দাবন দাস হয়ে চৈতন্য ভাগবত রচনা করছেন। একজনই ভগবান, একজন গ্রন্থকর্তা একজন। তাইলে আমাদের মনে যদি সেই বেদবুদ্ধি থাকে তাহলে কিন্তু মূল বস্তু আমরা চিনতেছি না। এজন্যে যুব সমাজকে আপনারা এগিয়ে দেন। তাদের এগিয়ে দিলে দেখেন হরিভক্তি বিলাসে একটা কথা বলছে, বলছে পিতৃপুরুষগণ নরকে থাকিয়া এই গাথা গান করিয়া থাকেন, হে হরি আমাদের বংশের ভূমণ্ডলে একজন ভক্ত সন্ততি দান করো, যাতে তার হস্তের জল স্পর্শে আমরা শতপুরুষ যেন মুক্তি পেতে পারি। দয়াল দেখছেন, তদ্রূপ একজন ভক্ত সন্তান তাদেরকে দিয়ে আপনারা দেখান এবং সে প্রভুকে চিনুক। প্রভুর কাছে আপনাদের শেষ বিদায়ের সময় প্রভুর কাছে সেই ভক্তটা যদি আর্তনাদ করে, আপনার সন্তানটা তার আর্তনাদের কারণে আপনি যদি বিপদগামীও হন, সেখান থেকে উদ্ধার করে প্রভুর শ্রীচরণ প্রাপ্তি হইব। এই কামনাই রাখছি। জয় নিতাই, জয় গুরু।
শ্রীরূপ রঘুনাথ
পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। দয়াল শ্রী গুরু শ্রী কুমার গোস্বামী প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি বল, বল হরি মধুর প্রেম ধ্বনি কো। রাধে শ্রীকৃষ্ণ বল, প্রভু নিতাই জয়।